সৌন্দর্যে ঘেরা বিএল কলেজ ইতিহাস, ঐতিহ্য আর শৈল্পিক সৌন্দর্যের এক মেলবন্ধন। খুলনার বুকে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা এক শিক্ষাঙ্গন বিএল কলেজ শুধু পড়াশোনার কেন্দ্র নয়, ইতিহাস, সংস্কৃতি আর অপার সৌন্দর্যের এক জীবন্ত নিদর্শন। ১৯০২ সালে প্রতিষ্ঠিত এই কলেজ যেন শতাব্দীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সময়ের স্রোতে। সবুজে ঘেরা প্রশস্ত ক্যাম্পাস, সুসজ্জিত গার্ডেন আর শান্ত পরিবেশ যেন শিক্ষার্থীদের মনকে করে তোলে প্রসন্ন। প্রাকৃতিক সৌন্দর্য আর স্থাপত্যের মিশেলে তৈরি হয়েছে এমন এক আবহ, যেখানে প্রতিটি মুহূর্তে থাকে অনুপ্রেরণা। ছায়াঘেরা পথ ধরে হেঁটে চলা মানে এক টুকরো প্রশান্তি ছুঁয়ে যাওয়া। এখানে রয়েছে একাডেমিক শ্রেষ্ঠত্বর স্বাক্ষর। প্রতিটি ভবন শুধু স্থাপনা নয়, ইতিহাসের সাক্ষী বহন করে। লাইব্রেরির নীরবতা আর ক্লাসরুমের প্রাণ চাঞ্চল্য মিলিয়ে গড়ে উঠেছে জ্ঞানের এক আলোকিত পথ। শুধু পড়াশোনাই নয়, বিএল কলেজ মানেই প্রাণবন্ত ছাত্রজীবনের প্রতিচ্ছবি। সাংস্কৃতিক আয়োজন, সাহিত্য চর্চা, খেলাধুলা সবকিছু মিলিয়ে এক পরিপূর্ণ অভিজ্ঞতা। এখানে শুধু গড়ে ওঠে বন্ধুত্ব, তৈরি হয় স্মৃতির অমূল্য ভাণ্ডার। বিএল কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি গর্ব, ইতিহাস আর ভালোবাসার নাম। এখানে যারা একবার আসে তাদের হৃদয়ে থেকে যায় আজীবন। এই ক্যাম্পাস, এই সৌন্দর্য আজও প্রেরণার বাতিঘর হয়ে জ্বলছে। বিএল কলেজ আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। এবার বিএল কলেজের ইতিহাস সম্পর্কে জানা যাক। সরকারি ব্রজলাল কলেজ, যা সরকারি বিএল কলেজ নামে অধিক পরিচিত, বাংলাদেশের খুলনা বিভাগের অন্যতম প্রধান কলেজ, যা খুলনা শহরে দৌলতপুরে ভৈরব নদীর তীরে অবস্থিত। ১৯০২ সালের জুলাই মাসে খুলনার শিক্ষায় পৃষ্ঠপোষক শিক্ষা অনুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী শাস্ত্রী কলকাতার হিন্দু কলেজের আদলে ২ একর জায়গার উপর দৌলতপুর হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠা করে। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট তা সৈয়দপুর এস্টেটের ৪০ একর জমির এই প্রতিষ্ঠানে দান করে এবং মাসিক ৫০ টাকা অনুদান বরাদ্দ করে।
১৯৬৭ সালের জুলাই মাসের ১ তারিখে সরকারি কলেজে রূপান্তর করা হয়। কলেজটিতে ২১টি বিষয়ে স্নাতক পর্যায়ে এবং ১৬টি বিষয়ে স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান করা হয়। এছাড়াও প্রাইভেট স্নাতক পাস এবং স্নাতকোত্তর প্রথম এবং শেষ পর্ব কোর্স চালু আছে। ১৯৯৬ সাল থেকে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান বন্ধ হলেও ২০১০ সালে আবার উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান শুরু করে। বর্তমানে কলেজটিতে প্রায় ৩৫,০০০ শিক্ষার্থী পড়াশোনা করছে এবং প্রায় ২০০ শিক্ষক কর্মরত আছেন।